রহমান ষোলো শিক মেরুন কালার ছাতা, উপরে মেরুন ভিতরে ব্ল্যাক। রহমান ষোলো শিক সবুজ কালার ছাতা, উপরে সবুজ ভিতরে ব্ল্যাক মেটালিক। রহমান ষোলো শিক কফি কালার ছাতা, উপরে কফি ভিতরে ব্ল্যাক মেটালিক আর স্টিকগুলো উজ্জ্বল ব্লু কালারের। রহমান ষোলো শিক কলাপাতা কালার ছাতা, উপরে কলাপাতা ভিতরে ব্ল্যাক মেটালিক এবং স্টিকগুলো হচ্ছে উজ্জ্বল ব্লু কালারের। রহমান ষোলো শিক নেভি ব্লু কালার ছাতা, উপরে নেভি ব্লু ভিতরে ব্লু এবং ভিতরে কাপড় হচ্ছে মেটালিক, হাতল হলো ব্লু, উপরে গোল্ডেন কাপড়ের গোল্ডেনের স্পেস দেয়া। রহমান ষোলো শিক পার্পেল কালার ছাতা, উপরে পার্পেল ভিতরে ব্ল্যাক মেটালিক এবং স্টিকগুলো হচ্ছে ব্লু কালারের উজ্জ্বল। এবং পার্পেল কালারের ছাতায় হাতলও হবে পার্পেল, উপরে হচ্ছে এরকমের গোল্ডেন শেপ থাকবে, নিচেও একটা প্লাস্টিকের উপরে গোল্ডেন বর্ডার থাকবে এবং সুইচগুলো বাটনগুলো হবে হচ্ছে গোল্ডেন কালারের শেপের উপরে সিলভার কাপারের ইন্ডিকেট চিহ্ন দেয়া। তো এই ছয়টি কালারের রহমানের ষোলো শিক ছাতা কিন্তু বর্তমানে আমাদের অ্যাভেলেবেল আছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ছয়টি কালার। কালারগুলো হচ্ছে আপনি দেখে নেন, পার্পেল কালার, কফি কালার, সবুজ কালার, মেরুন কালার, কলাপাতা কালার, নেভি ব্লু কালার। ছয়টি কালারের রহমানের ষোলো শিক এই ছাতাটি বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রাইস হচ্ছে পাঁচশো ষাট টাকা, এটা হচ্ছে পাইকারি প্রাইস। খুচরা যারা সরাসরি শোরুম থেকে এসে নেবেন তাদের জন্য টেন পার্সেন্ট সার্ভিস চার্জ যুক্ত হবে, আর যারা আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার দিতে চাইবেন তাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ যুক্ত হবে। কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, উপরে হবে হচ্ছে এরকমের নেভি ব্লু এবং ভিতরে হবে হচ্ছে ব্ল্যাক মেটালিক। স্টিকগুলো থাকবে প্রত্যেকটাতে, উপরের স্টিক দুইটা এবং ভিতরে থাকবে হচ্ছে তিনটা। অর্থাৎ এই ষোলো শিকের ছাতাকে অনেকে আবার তিনশো লং আটচল্লিশ স্টিকের ছাতাও বলবে। আর এইটা হচ্ছে ছাতাটা দেখেন কত সুন্দর ভিতরে, এটা উইন্ডপ্রুফ হবে, বাতাসে উল্টে গেলেও ভাঙবে না। আপনি চাইলে এইভাবে বন্ধ করতে পারেন অথবা আপনি চাইলে এইভাবে সুইচ দিয়েও বন্ধ করতে পারেন। অর্থাৎ অটো ক্লোজ, উইন্ডপ্রুফ, ষোলো শিক রহমানের ছাতা অ্যাভেলেবেল আছে। প্রাইস বাংলাদেশের সর্বনিম্ন প্রাইস হচ্ছে আমাদের কাছে পাঁচশো ষাট টাকা। অনলাইনে এটা দেখতে পারেন নয়শো থেকে এগারোশো টাকা কিন্তু বিক্রি হচ্ছে। আর আমাদের কাছে খুচরা যারা নেবেন পাঁচশো ষাট টাকার সঙ্গে শোরুমে এসে নিলে মাত্র ছাপ্পান্ন টাকা যোগ হবে, আপনি কিনতে পারবেন ছয়শো ষোলো টাকায়। আর যদি আপনি অনলাইনে নেন তাহলে পাঁচশো ষাট টাকার সঙ্গে মাত্র একশো বারো টাকা যোগ হবে, সেইখানে আপনার প্রাইস পড়বে হচ্ছে ছয়শো বাহাত্তর টাকা, যেটা অনলাইনে আপনাকে কিনতে হবে মিনিমাম নয়শো থেকে বারোশো টাকায়। সেটা আমাদের কাছে বর্তমানে আপনি অনলাইনে নিতে পারবেন, হোম ক্যাশ অন ডেলিভারিতে আপনি নিতে পারবেন মাত্র ছয়শো বাহাত্তর টাকায়। ছাতার স্টক খুবই সীমিত, যারা ছাতাটি নিতে চাচ্ছেন জলদি করে, কারণ বেশ কিছুদিন আমাদের কাছে ষোলো শিকের ছাতা ছিল না। ষোলো শিক বিএমডাব্লিউ ছাতার থেকে রহমানের এই ছাতা, এই ষোলো শিকের ছাতাটার কোয়ালিটি অনেক প্রিমিয়াম হবে, কালার ভেরিয়েশন বেশি থাকবে, ভিতরে স্টিকগুলো অনেক মজবুত হবে, কাপড়টাও অনেক ভালো থাকবে। তাই তার যারা এই ষোলো শিকের ছাতার জন্য অধীর আগ্রহে বসেছিলেন, আমাদের ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে পাইকারি অথবা খুচরা অর্ডার করে ফেলুন। আমাদের ঠিকানা হচ্ছে এগারো বাই দুই অভয়দাস লেন, শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, এগারো বাই দুই অভয়দাস লেন, টিকাটুলি। আমাদের ভিডিও স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখান থেকেও আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন, অথবা যারা অনলাইনে অর্ডার দিবেন ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা অনলাইনে অর্ডার দিতে পারেন। আমাদের শোরুম খোলা থাকছে হচ্ছে প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত পাইকারি কাস্টমাররা অর্ডার দিতে পারবেন, শোরুমে এসে ছাতা কিনতে পারবেন। আর খুচরা কাস্টমারদের অফিস যারা করেন তাদের সুবিধার্থে আমরা ছয়টা থেকে দশটা পর্যন্ত আমরা খুচরা সেলসের একটা অপশন রাখছি। তো আজকের ভিডিও পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।